আমি যেন বলি আর তুমি যেন শোনো জীবনে জীবনে তার শেষ নেই কোনো দিনের কাহিনী কত রাতচন্দ্রা বলি মেঘ হয় আলো হয় কথা যাই বলি ঘাস ফোটে ধান ওঠে তারা জলে রাতে গ্রাম থেকে পাড়ি ভাঙে নদীর আঘাতে দুঃখের আবর্তে নৌকো ডোবে ঝড় নামে নতুন প্রাণের বার্তা জাগে গ্রামে গ্রামে নীলান্ত আকাশে শেষ পাইনি কখনো আমি যেন বলি আর তুমি যেন শোনো তুমি যেন বলো আর আমি যেন শুনি প্রহরে প্রহরে যায় কল্পজাল বুনি কুমুদ ক্লহার ভাসে থৈ থই জলে কোথা মাঠ ফেটে যায় মাড়ির অনলে আঙিনায় শিশু খেলে ফুলে ধরে মৌ তুলসী তলায় দীপ জালে মেজব সানাই বাজানো রাতে হঠাৎ জনতা বিয়ে ভেঙে মালা ছিঁড়ে ছড়ায় মত্ততা মানুষের প্রাণে তবু অনন্ত ফালুগুনি তুমি যেন বলো আর আমি যেন শুনি